আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেটা নিয়ে চলে আসলাম। আজকে আমরা অধ্যায় তেরোর অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সলভ করব। আশা করি আজকের ক্লাসে তোমরা সকলেই ভালো করে বুঝতে পারবে। যাদের এই চ্যাপ্টারে প্রবলেম আছে কিউআর কোডে স্ক্যান করবে আর আমি হাজির হয়ে যাব এবং তোমাদের সকল প্রশ্নের সমাধান দিয়ে দিব। যারা এখন ইজি বায়োলজি বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তো দেখো, আমরা প্রথম যে প্রশ্নটা কি আছে দেখি, ম্যাক্রোফাইট বলতে কি বোঝানো বা ম্যাক্রোফাইট কি? আচ্ছা, ম্যাক্রোফাইট কি এটা বলার আগে আমি একটা জিনিস তোমাদেরকে শিখাই, সেটা হচ্ছে ম্যাক্রো মানে হচ্ছে বড়, ফাইট মানে হচ্ছে উদ্ভিদ। তার মানে অবশ্যই আমরা বুঝতে পারছি ম্যাক্রোফাইট বলতে বড় উদ্ভিদকে বোঝানো। তাহলে ম্যাক্রোফাইট হলো এক ধরনের জলজ উদ্ভিদ যারা পানিতে বা পানির কাছাকাছি যে কোনো স্থানে জন্মায়। এরা ভাসমান হবে, অর্ধভাসমান হবে বা নিমজ্জিত হতে পারে। এগুলো অনেক সময় জলজ প্রাণী আশ্রয়স্থল হিসেবে কাজ করে। অক্সিজেন উৎপাদন এবং বিভিন্ন প্রাণীর খাদ্য হিসেবে এরা ব্যবহৃত হয়। যেহেতু ম্যাক্রোফাইট, তার মানে এরা হচ্ছে কি বড় উদ্ভিদ। এই উদ্ভিদগুলো কি করে? খাবার তৈরি করে। এই খাবারগুলো তৈরি করার ফলে কি হচ্ছে, তাদের উপর যারা নির্ভর করে বেঁচে আছে তারা কিন্তু সে খাবারটা পাচ্ছে। শুধু যে খাবার তৈরি করে তা কিন্তু না, উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাবারের পাশাপাশি বা গ্লুকোজ তৈরি করার পাশাপাশি উপজাত দ্রব্য হিসেবে কিন্তু অক্সিজেনটাও তৈরি করে থাকে। ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো, শিকারজীবী এবং পরজীবী খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝানো হয়? তাহলে তোমাকে এখানে দুই ধরনের খাদ্য শৃঙ্খলের প্রশ্ন করেছে। শিকারজীবী মানে যে খাদ্য শৃঙ্খলের প্রাণীরা শিকার করে বা জীবগুলো শিকার করে। এখন কারা এরা? কারা যারা জীব, যে সকল জীব হচ্ছে অন্য জীবকে শিকার করে থাকে। যে খাদ্য শৃঙ্খলে প্রথম স্তরের খাদক আকারের সবচেয়ে ছোট এবং শিকার করে খায় সেরূপ শৃঙ্খলকে বলা হয় শিকারজীবী খাদ্য শৃঙ্খল। শিকারজীবী খাদ্য শৃঙ্খলে সাধারণত এ মানে প্রত্যেকটি স্তরের খাদক হচ্ছে তার আগের স্তর থেকে বড় হবে। কিরকম তোমাদের উদাহরণ দিয়ে বুঝাই তাহলে তোমরা বুঝতে পারবে। যেমন দেখো, মনে হচ্ছে মনে করো যে একটা ঘাস, ঘাস খায় কে? ঘাস ফড়িং। ঠিক আছে, ঘাস ফড়িং কিন্তু ছোট একটা জীব, ঠিক আছে, একটা পতঙ্গ। ঘাস ফড়িংকে খায় হচ্ছে ব্যাঙ। দেখো তো ব্যাঙটা ঘাস ফড়িং থেকে বড় কিনা? অবশ্যই ব্যাঙ ঘাস ফড়িং থেকে বড় হবে। তারপরে দেখো ব্যাঙকে খায় সাপ। সাপ কি ব্যাঙ থেকে বড় কিনা? অবশ্যই বড়। সাপকে খায় হচ্ছে ময়ূর। ময়ূর কি ব্যাঙ সাপ থেকে বড়? অবশ্যই সাপ থেকে বড়। তার মানে কি, ঘাসকে খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ময়ূর। ঘাস ফড়িং থেকে ব্যাঙ বড়, ব্যাঙ থেকে সাপ বড়, সাপ থেকে ময়ূর বড়। তার মানে শিকারজীবী খাদ্য শিকলে কি হয়, একটা জীব, একটা প্রাণী অন্য একটা জীবকে শিকার করে ভক্ষণ করে এবং যে জীবটা সে খাচ্ছে সেটা তার থেকে ছোট হবে। এই ধরনের খাদ্য শিকলকে বলা হচ্ছে শিকারজীবী খাদ্য শিকল। এরপরে দেখো, যে খাদ্য শৃঙ্খলে পরজীবী উদ্ভিদ এবং প্রাণী অধিকাংশ ক্ষেত্রে নিজেদের চেয়ে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে তাকে বলা হয় পরজীবী খাদ্য শৃঙ্খল। তাহলে পরজীবী খাদ্য শৃঙ্খলে যেটা হয়, এখানে কোনো উৎপাদক থাকে না, এখানে মূলত হচ্ছে যে জীবরা থাকে সেটা হচ্ছে পরজীবীর একটা সম্পর্ক থাকে, পরজীবিতার সম্পর্ক রয়েছে। পরজীবিতার সম্পর্ক কিরকম? যেমন হচ্ছে মাথার চুলে উকুন হচ্ছে, তো উকুনটা কার উপর নির্ভরশীল? উকুনটা হচ্ছে মানুষের মাথার উপর নির্ভরশীল, মানুষের মাথার মানুষের মাথায় যে রক্তটা প্রবাহিত হচ্ছে, যে পুষ্টিটা যাচ্ছে সেটার উপর নির্ভরশীল। তাহলে উকুনটা অবশ্যই পরজীবী এক্ষেত্রে। আবার মনে করো যে ডেঙ্গু ভাইরাস যেটা ছড়ায় মানুষের দেহে, যেটা ডেঙ্গু রোগ তৈরি করছে, সেটা কিসের জন্য হচ্ছে? স্ত্রী এডিস মশা যখন মানুষকে কামড়াচ্ছে, স্ত্রী এডিস মশার মধ্যে যদি কোনো কারণে ডেঙ্গু ভাইরাসটা থাকে, সেটা মানুষের ভিতরে চলে যাচ্ছে এবং মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। এই যে সম্পর্কটা, ডেঙ্গু ভাইরাসটা কিন্তু তোমার পরজীবী হিসেবে স্ত্রী এডিস মশার উপরে নির্ভর করে আছে। আবার স্ত্রী এডিস মশা কার উপর নির্ভর করে বেঁচে থাকে? মানুষের উপরে, তার মানে সে একটা পরজীবী। তাহলে এইখানে আমরা পরজীবীর যে পরজীবিতার মধ্যে যে সম্পর্কটা আছে, সেটা যে খাদ্য শৃঙ্খলে প্রকাশ পাচ্ছে, সেটাই মূলত পরজীবী খাদ্য শৃঙ্খল। এবং পরজীবী খাদ্য শৃঙ্খলে সাধারণত উৎপাদক থাকে না। তারপরে সে প্রশ্নটা দেখো, পরজীবী খাদ্য শৃঙ্খল বা খাদ্য শিকল কিভাবে গঠিত হয়? পরজীবী খাদ্য শিকল হলো এমন একটা খাদ্য শৃঙ্খল যেখানে পরজীবী উদ্ভিদ বা প্রাণী বড় আকারের পোষক দেহ থেকে পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে। কোনো কোনো ক্ষেত্রে একটা পরজীবীর উপর আরেক ধরনের ক্ষুদ্রতর পরজীবী তার খাদ্যের জন্য নির্ভরশীল হয়। উদাহরণস্বরূপ মানুষ, স্ত্রী এডিস মশা, ডেঙ্গু ভাইরাস। এখানে ডেঙ্গু ভাইরাস মশার মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করে এবং পুষ্টি গ্রহণ করে। আচ্ছা, এই পরজীবী ভাইরাস, পরজীবী যে খাদ্য শিকল, এখানে কি হয়, একটা জীব থাকে, এই জীবের উপরে আরেকটা জীব নির্ভরশীল হয়েছে, সেটা পরজীবী হিসেবে কাজ করে। মানুষের উপরে স্ত্রী এডিস মশা রয়েছে, সেই স্ত্রী এডিস মশা মানুষের উপরে পরজীবী হিসেবে কাজ করছে। আবার স্ত্রী এডিস মশার ভিতরে ডেঙ্গু ভাইরাস থাকে, ডেঙ্গু ভাইরাসটা কার উপর পরজীবী হিসেবে কাজ করছে? ওর ভিতরে আছে। তো ওর ভিতরে থাকার পরে এই ডেঙ্গু ভাইরাসটা মশা মানুষকে কামড়ালে তার ভিতরে প্রবেশ করছে ডেঙ্গু ভাইরাস। এই ডেঙ্গু ভাইরাসটা মানুষের দেহে প্রবেশ করে তার প্রজননের জন্য বা বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ পায় এবং সে হচ্ছে বংশবিস্তার করে এবং মানুষকে ডেঙ্গুতে আক্রান্ত করে ফেলে। তাহলে এখানে আমরা দেখছি যে একটা পরজীবীর উপর আরেক ধরনের ক্ষুদ্র পরজীবী খাদ্যের উপর নির্ভরশীল হয়ে আছে। এই কারণে এই খাদ্য শিকলকে আমরা বলবো পরজীবী খাদ্য শিকল। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, মশা এবং ডেঙ্গু ভাইরাসের মধ্যে কি ধরনের খাদ্য শিকল বিদ্যমান ব্যাখ্যা করো। মশা এবং ডেঙ্গু ভাইরাসের মধ্যে পরজীবী খাদ্য শিকল বিদ্যমান, একটু আগে আমরা এটার অ্যান্সারটা একবার পড়েছি। এই ধরনের খাদ্য শিকলে পরজীবী উদ্ভিদ এবং প্রাণী অধিকাংশ ক্ষেত্রে নিজের চেয়ে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে। এখানে বড় আকারের পোষক দেহকে মানুষ, মানুষ থেকে তারা খাদ্য গ্রহণ করছে। এখানে কোনো উৎপাদক নাই বলে এটাকে অসম্পূর্ণ খাদ্য শিকলও বলা যেতে পারে। যেহেতু মানুষ খাদ্য তৈরি করতে পারে না, সে স্বভোজী জীব না, এই কারণে এই ধরনের খাদ্য শিকলকে আমরা অসম্পূর্ণ খাদ্য শিকল বলবো। পরজীবী খাদ্য শিকলকে অসম্পূর্ণ খাদ্য শিকল বলা হয় কেন? পরজীবী খাদ্য শিকলকে অসম্পূর্ণ খাদ্য শিকল বলা হয় কারণ অনেক সময় খাদ্য শিকলের প্রথম ধাপে সবুজ উদ্ভিদ থাকে না। তার মানে এখানে কোনো উৎপাদক থাকবে না, কোনো সবুজ উদ্ভিদ থাকবে না, তারপরও এই খাদ্য শিকলটা শুরু হচ্ছে কোনো একটা জীব থেকে, অর্থাৎ কোনো একটা প্রাণী থেকে খাদ্য শিকলটা শুরু হচ্ছে, এই কারণে এটাকে অসম্পূর্ণ খাদ্য শিকল বলে।
ব্যাখ্যাটা দেখো কিভাবে দিতে পারো। পরজীবী উদ্ভিদ ও প্রাণী অধিকাংশ ক্ষেত্রে নিজেদের চেয়ে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে। কোনো কোনো ক্ষেত্রে একটি পরজীবীর উপর আরেক ধরনের ক্ষুদ্রতর পরজীবী তার খাদ্যের জন্য নির্ভরশীল হয়। এক্ষেত্রে খাদ্য শিকড়ের প্রথম ধাপে সবসময় সবুজ উদ্ভিদ নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে শিকলটি অসম্পূর্ণ থাকে, যেমন মানুষ, স্ত্রী মশা, ডেঙ্গু ভাইরাস। এখানে মানব দেহের রক্ত শোষণকারী স্ত্রী মশা নিজে সেই রক্ত থেকে পুষ্টি লাভ করে না, কিন্তু তার গর্ভস্থ ডিমগুলোর বিকাশে কাজে লাগায়। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে এই পরজীবী খাদ্য শিকড়কে অসম্পূর্ণ খাদ্য শিকড় বলা হচ্ছে কেন? শুধুমাত্র প্রথম ধাপে উৎপাদক নেই বলে, এবং এইখানে একটা পোষক দেহের বড় পোষক দেহের উপরে তোমার এই পরজীবীগুলো নির্ভরশীল হয়ে থাকে। এবং এই রক্তটা শোষণ করার কারণ কি, মশা আমাদের দেহ থেকে রক্ত কেন শোষণ করে? কারণ এই রক্তটার মাধ্যমে তার গর্ভস্থ যে ডিম আছে ডিমগুলোর বিকাশে সে কাজে লাগাবে এ কারণে। তাহলে এখানে স্ত্রী মশা মানুষের উপর নির্ভরশীল, আবার মানুষের উপরে এই ডেঙ্গু ভাইরাসটাও কিন্তু নির্ভরশীল, ঠিক আছে। এখন তারপরে প্রশ্নটা আমরা একটু খেয়াল করি কি বলেছে, পরজীবী এবং মৃতজীবী খাদ্য শিকল কেন অসম্পূর্ণ? দেখো এই প্রশ্নগুলো কিন্তু একই রকম ঘুরিয়ে ফিরে একইভাবে আসছে। তাহলে আমাদের উত্তরগুলোও কিন্তু যদি ভালো করে মুখস্থ থাকে তাহলে আমরা একটা উত্তর মুখস্থ করে কিন্তু প্রত্যেকটা অ্যান্সারই ভালোভাবে দিতে পারবো। তাহলে এই প্রশ্নটা যদি এভাবে বলে যে মৃতজীবী খাদ্য শিকলকে কেন অসম্পূর্ণ খাদ্য শিকল বলা হয়, তোমরা যেহেতু পরজীবী খাদ্য শিকলকে কেন অসম্পূর্ণ বলা হয় এটা যেহেতু উত্তরটা পারো, তাহলে যখন মৃতজীবী দিয়ে একই প্রশ্ন আসবে সেটারও কিন্তু উত্তরটা পারবা। কেন পারবা? কারণ দুটোর প্যাটার্ন একই রকম, দুটোর উত্তর সেম হবে, কাছাকাছি হবে। পরজীবী এবং মৃতজীবী খাদ্য শিকল অসম্পূর্ণ কারণ এই শৃঙ্খলগুলোতে উৎপাদক শ্রেণী থাকে না। উভয় প্রকার খাদ্য শিকল এদের কার্যকারিতা রক্ষার্থে শক্তি এবং পুষ্টির জন্য শিকারজীবী খাদ্য শিকলের প্রথম এক বা একাধিক স্তরের উপর নির্ভরশীল। পরজীবী উদ্ভিদ ও প্রাণী অধিকাংশ ক্ষেত্রে নিজেদের চেয়ে বড় আকারে পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে। অন্যদিকে মৃতজীবী খাদ্য শিকল কি করে? জীবের মৃতদেহ থেকে শুরু হয়ে একাধিক স্তরে বিন্যস্ত থাকে। কাজেই এই খাদ্য শিকলগুলোর শুরুতে যেহেতু উৎপাদক নাই, মানে উদ্ভিদ নাই, এজন্য এরা অসম্পূর্ণ। তাহলে অসম্পূর্ণ খাদ্য শিকল মানে হচ্ছে সেই খাদ্য শিকল যার শুরুতে কোনো উৎপাদক থাকবে না। পরজীবীর ক্ষেত্রে থাকে না, এটা এর আগের উদাহরণগুলো থেকে দেখেছি। মৃতজীবীর ক্ষেত্রেও বা মৃতজীবী যে খাদ্য শিকল আছে সেটার ক্ষেত্রেও থাকবে না। সেটার ক্ষেত্রে কি হয়, মৃতদেহ থেকে এই খাদ্য শিকলটা স্টার্ট হয়। মৃতদেহ, তারপর হচ্ছে ছত্রাক, তারপরে কেঁচো, মানে মৃতদেহের উপরে নির্ভর করে থাকে ছত্রাক বা ব্যাকটেরিয়া জাতীয় যে অণুজীব আছে সেগুলো তাদেরকে ভক্ষণ করে, বা সেখান থেকে যে হিউমাস তৈরি হয় সেটাকে ভক্ষণ করে কি কেঁচো। তো এইটাকে বলা হয় মৃতজীবী খাদ্য শিকল। তাহলে মৃতজীবী বা হচ্ছে পরজীবী যেটা খাদ্য শিকলই বলি না কেন, সেটা কি হয়, অধিকাংশ ক্ষেত্রে নিজেদের চেয়ে বড় আকারের বড় আকারের যে পোষক দেহ থাকে সেখান থেকে খাদ্য গ্রহণ খাদ্য গ্রহণ করে। এবং এরা যেহেতু উদ্ভিদের উপর নির্ভরশীল না, উদ্ভিদ থেকে বা স্বভোজী উদ্ভিদ বা উৎপাদক থেকে যেহেতু খাদ্য শৃঙ্খলটা স্টার্ট হচ্ছে না, তাই এদেরকে অসম্পূর্ণ খাদ্য শিকল বলা হয়। পরজীবী খাদ্য শিকলে পরজীবী উদ্ভিদ বা প্রাণী নিজের চেয়ে বড় পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে, আর মৃতজীবী খাদ্য শিকলে কি হয়, মৃতদেহ থেকে শিকলের অন্যান্য সদস্যগণ খাদ্যটা গ্রহণ করে থাকে। পরজীবী খাদ্য শিকল শুরু হয় পোষক দেহ দিয়ে, আর মৃতজীবী খাদ্য শিকল শুরু হবে মৃতদেহ দিয়ে। যেমন উদাহরণটা দেখলে বুঝতে পারবা। উদাহরণ কি দেওয়া আছে, মানুষ, মশা, ডেঙ্গু ভাইরাস। মানুষ হচ্ছে পোষক দেহ, এর উপর নির্ভর করে মশা থাকছে এবং তার উপর নির্ভর করে হচ্ছে ডেঙ্গু ভাইরাস থাকছে। আর এখানের উদাহরণটা দেখো, মৃতজীবী খাদ্য শিকলের উদাহরণ হচ্ছে কি মৃতদেহ থেকে স্টার্ট হবে, মৃতদেহ, তারপরে ছত্রাক, তারপর কেঁচো। তাহলে মৃতদেহের উপরে কে নির্ভর করে আছে, ছত্রাক নির্ভর করে আছে, এবং ছত্রাক নির্ভর করে থাকার পরে তার উপর নির্ভর করে আছে কেঁচো। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, খাদ্যজাল খাদ্য শিকল থেকে কিভাবে ভিন্ন? যখন খাদ্য শক্তি উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খাদকদের মধ্যে প্রবাহিত হয় তখন সে প্রবাহকে একসাথে তোমার খাদ্য শিকল বা খাদ্য শৃঙ্খল বলা হয়। বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্রে খাদ্য শিকল বিভিন্ন ধরনের হতে পারে। অপরদিকে খাদ্য জাল হলো একাধিক খাদ্য শিকল একত্রিত হয়ে তৈরি একটি জালের মতো গঠন, যেখানে বিভিন্ন স্তরের খাদক একাধিক খাদ্য শিকলে অংশগ্রহণ করে। এটি খাদ্য শিকলের চেয়ে বেশি জটিল এবং বাস্তুতন্ত্রের শক্তি পুষ্টি প্রবাহকে আরো স্পষ্টভাবে উপস্থাপন করে। তাহলে খাদ্য শিকল কি শুধু একটা শিকল বোঝাচ্ছে। যেমন আমরা যে উদাহরণটা শিখেছি যে ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর, এটা হচ্ছে একটা খাদ্য শিকল। এই খাদ্য শিকলে তোমার হচ্ছে এক উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খাদকদের দেখা যাচ্ছে। আর খাদ্য জাল হচ্ছে যখন অনেকগুলো খাদ্য শিকল একসাথে হবে, একসাথে হয়ে একটা জালের মতো গঠন তৈরি করবে এবং এই খাদ্য জালে একটা খাদ্য একটা স্তরের খাদ্য কিন্তু বিভিন্ন স্তরে থাকতে পারে। যেমন যে একটা খাদ্য শিকলে দ্বিতীয় স্তরের খাদ্য হিসেবে আছে, সে কিন্তু অন্য একটা খাদ্য শিকলে তৃতীয় স্তরের খাদ্য হিসেবে থাকতে পারে। তাহলে এই খাদ্য জালটা কিন্তু আসলে খাদ্য শিকলের থেকে জটিল এবং এখানে তোমার এখানে তোমার হচ্ছে গিয়ে শক্তি পুষ্টি প্রবাহকে আরো স্পষ্টভাবে উপস্থাপন করা সম্ভব হয়। তোমাদের বইতে দেখবে একটা উদাহরণ দেওয়া আছে, যেমন এখানে যে উদাহরণটা দেখতে পাচ্ছ এটা কিন্তু খাদ্যজাল। কিভাবে খাদ্যজাল? এখান থেকে আমরা পাঁচটা খাদ্য শিকল পেয়েছি। দেখো এখানে পাঁচটা খাদ্য শিকল, প্রত্যেকটা এক একটা সিঙ্গেল খাদ্য শিকল। এই সিঙ্গেল সিঙ্গেল যে পাঁচটা খাদ্য শিকল, এরা মিলে কিন্তু একটা জালের মতো গঠন তৈরি করেছে এবং জালের মতো গঠন তৈরি করে যে আমরা জালটা দেখতে পাচ্ছি এটাকে কিন্তু আমরা খাদ্য জাল বলবো। এই খাদ্য জালে বড় মাছ কখনো তৃতীয় স্তরের খাদক হবে, কখনো দ্বিতীয় স্তরের খাদক হবে, ঠিক আছে? তারপরে প্রশ্নটা দেখো কি বলেছে, বাস্তুতন্ত্রের পুষ্টির প্রবাহ চক্রাকার ব্যাখ্যা করো। পুষ্টি দ্রব্যের চক্রাকার প্রবাহিত হওয়ার প্রক্রিয়াটিকে পুষ্টি প্রবাহ বলা হচ্ছে। কিভাবে? বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহটা হচ্ছে চক্রাকার, মানে চক্রাকার এরা ঘুরছে। তাহলে উদ্ভিদ কি করছে, অজৈব বস্তু গ্রহণ করে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করে এবং নিজ প্রয়োজনে ব্যবহার করে। অবশিষ্ট অংশ উদ্ভিদে সঞ্চিত থাকে। তৃণভোজী প্রাণী এসব উদ্ভিদ খায়, পর্যায়ক্রমে মাংসাশী প্রাণী এসব তৃণভোজী উদ্ভিদদের খাবে। তারপরে হচ্ছে গিয়ে এসব উদ্ভিদ এবং প্রাণীর মৃত্যুর পর বিয়োজকগুলো এদের খাদ্য হিসেবে ব্যবহার করে অজৈব বস্তুতে রূপান্তরিত করে পরিবেশে ফিরিয়ে দেয়। সবুজ উদ্ভিদ এসব অজৈব বস্তু গ্রহণ করে পুনরায় খাদ্য প্রস্তুতে ব্যবহার করে থাকে। এভাবে বাস্তুতন্ত্রের পুষ্টিদ্রব্য চক্রাকারে প্রবাহিত হতে থাকে। তাহলে বাস্তুতন্ত্রের পুষ্টি দ্রব্য কিভাবে চক্রাকারে প্রবাহিত হয়?
এই যে একটা মানে একটা খাদ্য শিকলে কি করছে, উদ্ভিদ থেকে খাবার গ্রহণ করছে তোমার তৃণভোজী প্রাণী, তৃণভোজী প্রাণীকে ভক্ষণ করছে দ্বিতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদককে ভক্ষণ করছে তৃতীয় স্তরের খাদক। তখন পুষ্টিটা কি হচ্ছে, প্রথম স্তরের উৎপাদক থেকে শুরু করে প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, এভাবে করে সর্বোচ্চ খাদকে স্থানান্তরিত হচ্ছে বা প্রবাহিত হচ্ছে। এই কারণে বাস্তুতন্ত্রে প্রবাহিত হওয়ার পরে শেষে যখন ওই প্রাণীরা মারা যাচ্ছে, তারা মাটি তাদেরকে মাটিতে পচিয়ে দেওয়ার জন্য বিয়োজকগুলো কাজ করছে। বিয়োজকগুলো কাজ করে তাদের দেহ থেকে পুষ্টিগুলো নিয়ে মাটিতে মিশিয়ে দিচ্ছে, মাটিতে মিশিয়ে তারপরে পরিবেশে মুক্ত করে দিচ্ছে, পরিবেশে ফিরিয়ে দিচ্ছে। এই কারণে যেহেতু এখানে সবুজ উদ্ভিদ থেকে যেহেতু খাদ্যটা গ্রহণ করে পুনরায় এই মাটি থেকে আবার পুষ্টি উপাদান সংগ্রহ করে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করছে, এই কারণে আমরা বলছি যে বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহটা চক্রাকারে রয়েছে। এরপরে প্রশ্ন দেখো, বনভূমির খাদ্য শৃঙ্খল এবং পুষ্টি প্রবাহের মধ্যে সম্পর্ক কি? বনভূমির খাদ্য শৃঙ্খল এবং পুষ্টি প্রবাহ একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। কিভাবে? খাদ্য শৃঙ্খলের মাধ্যমে পুষ্টিদ্রব্যের চক্রাকার প্রবাহ বজায় থাকে। খাদ্য শৃঙ্খল হলো সেই শৃঙ্খল যেখানে এক জীবকে খাদ্য হিসেবে অন্য জীব গ্রহণ করে এবং এই প্রক্রিয়া শক্তি এবং পুষ্টি প্রবাহকে পরিচালনা করে। উদ্ভিদ থেকে শুরু করে তৃণভোজী প্রাণী, মাংসাশী প্রাণী এবং শেষে বিয়োজকের মাধ্যমে পুষ্টি প্রবাহ ঘটে। খাদ্য শৃঙ্খল এবং পুষ্টি প্রবাহ একে অপরের জন্য অপরিহার্য, কারণ এরা একে অপরকে সমর্থন করে বাস্তুতন্ত্রের শক্তি পুষ্টি প্রবাহকে ঠিক রাখে। তাহলে বনভূমির খাদ্য শৃঙ্খল পুষ্টি প্রবাহের মধ্যে সম্পর্কটা কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হচ্ছে কি, একটা খাদ্য শৃঙ্খলে পুষ্টিটা কিন্তু উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন খাদকের মধ্যে যাচ্ছে এবং সর্বোচ্চ খাদকে যখন যাচ্ছে পুষ্টিটা কিন্তু সে সর্বোচ্চ খাদকের মধ্যে কিছু পরিমাণে স্থানান্তরিত হচ্ছে। তো এই যে তারপরে যে সর্বোচ্চ খাদক রয়েছে সেটা কি করছে, সেখান থেকে আবার সেটা বিয়োজকের মাধ্যমে মাটিতে ফেরত আসছে, আবার সেই মাটিটা উর্বর হচ্ছে, মাটি থেকে পুষ্টি উপাদানগুলো গ্রহণ করে আবারও উদ্ভিদ হচ্ছে খাদ্য তৈরিতে অংশ নিচ্ছে। তাহলে এইখানে খাদক থেকে উৎপাদক থেকে শুরু করে খাদকের মধ্যে এই যে পুষ্টিটা যাচ্ছে বা শক্তিটা প্রবাহিত হচ্ছে, এই প্রবাহটা কিন্তু প্রত্যেকটা খাদ্য শৃঙ্খলেই ঘটে। তাহলে বনভূমির যে খাদ্য শৃঙ্খল আছে সেখানেও কিন্তু পুষ্টিটা এভাবে প্রবাহিত হচ্ছে। এখন পুষ্টি যদি প্রবাহিত না হয় তাহলে কিন্তু খাদ্য শৃঙ্খলের বা খাদ্য শিকলের কোনো গুরুত্বই থাকে না। খাদ্য শিকলের মধ্য দিয়েই মূলত এই পুষ্টিটা প্রবাহিত হচ্ছে। এই কারণে যেহেতু খাদ্য শৃঙ্খল পুষ্টি প্রবাহ একে অপরের জন্য অপরিহার্য, খাদ্য শৃঙ্খল ছাড়া পুষ্টি প্রবাহ প্রবাহিত হতেই পারতো না। এই কারণে আমরা বলতে পারি এরা হচ্ছে একে অপরের ওপর নির্ভরশীল, বা এই যে পুষ্টিটা প্রবাহিত হচ্ছে ঠিক মতো, এটা বাস্তুতন্ত্রটাকে ঠিক রাখছে, ঠিক আছে। কারণ যদি কোনো একটা জীব এই বনভূমির খাদ্য শৃঙ্খলের মধ্যে কোনো একটা জীব যদি কমে যায় বা মারা যায় বা সংখ্যাটা যদি মানে সংখ্যাটা যদি নাই থাকে, তখন কিন্তু অন্য জীবের উপর সেটা এফেক্ট পড়বে, পুষ্টিটা ঠিক মতো প্রবাহিত হবে না।
তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ বলতে কি বোঝায়? বাস্তুতন্ত্রের মধ্য দিয়ে শক্তির একমুখী চলনকে শক্তি প্রবাহ বলে। সূর্য থেকে যে শক্তি বাস্তুতন্ত্রে প্রবেশ করে তার একটা অংশ উদ্ভিদ কর্তৃক সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ধৃত হয় এবং গ্লুকোজের মতো বিভিন্ন জৈব অণুতে রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকে। শক্তির প্রবাহ একমুখী হয়, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ ঘটে খাদ্য শৃঙ্খলে। তাহলে আমরা একটা খাদ্য শৃঙ্খলের উদাহরণ দিয়ে বুঝাই যে আসলে শক্তি প্রবাহটা কেন একমুখী হচ্ছে। দেখো ঘাসকে ঘাস ফড়িং খায়, ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, ব্যাঙকে সাপ, সাপকে ময়ূর খায়। তো শক্তিটা কিন্তু ঘাস থেকে শুরু করে ঘাস ফড়িংয়ে যাবে, ঘাস ফড়িং থেকে ব্যাঙে যাবে, ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে ময়ূরে যাবে। যখন শক্তিটা এভাবে এক স্তর থেকে আরেক স্তরে যায় তখন সেটা কিন্তু আর ব্যাক করে না, অর্থাৎ ঘাস থেকে ঘাস ফড়িংয়ে যখন শক্তিটা যাবে সে ঘাস ফড়িং থেকে কিন্তু ঘাসে আবার শক্তিটা ফেরত আসতে পারবে না। শক্তিটা শুধুমাত্র পরের যে স্তরের খাদকটা আছে সেই খাদকের মধ্যে প্রবাহিত হচ্ছে। এই কারণে বাস্তুতন্ত্রে যে শক্তির যে প্রবাহটা আছে সেই প্রবাহটা একমুখী হয় এবং এই শক্তির প্রবাহ উদ্ভিদ থেকে শুরু করে একদম সর্বোচ্চ খাদক পর্যন্ত যাবে। এইভাবেই বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহটা ঘটে। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, উৎপাদককে কেন শক্তি পিরামিডের ভূমিতে রাখা হয়? উৎপাদককে শক্তি পিরামিডের ভূমিতে রাখা হয় কারণ সূর্য থেকে যে শক্তি সংগৃহীত হয় তার পুরোটাই উৎপাদক থেকে পরবর্তী ট্রফিকগুলোতে সঞ্চারিত হয়। পিরামিডের সবচেয়ে নিচে উৎপাদক স্তরের শক্তির পরিমাণ পরবর্তী ট্রফিক লেভেলগুলোর চেয়ে অনেক বেশি। উপরের ট্রফিক লেভেলের জীব নিচের ট্রফিক লেভেলের জীবদেহের চেয়ে শ্বসন এবং অন্যান্য কাজে ক্রমবর্ধমান হারে অধিক শক্তি তাপ হিসেবে হারায়। এজন্য উৎপাদক থাকে পিরামিডের ভূমিতে এবং চূড়ান্ত খাদক থাকে সবার উপরে। তাহলে আমরা যদি যে এই যে খাদ্য শিকলটা দেখলাম, এই খাদ্য শিকলটাকে যদি আমি পিরামিডের মতো আকার নেই আকার দিই তাহলে কি দাঁড়াচ্ছে? সবার নিচে থাকবে হচ্ছে উৎপাদক, উৎপাদক হিসেবে এখানে রয়েছে ঘাস, তারপরটাতে রয়েছে হচ্ছে ঘাস ফড়িং, তারপরে থাকবে হচ্ছে ব্যাঙ, তারপরে সাপ এবং শেষে হচ্ছে কি ময়ূর। ঠিক আছে, এই যে খাদ্য শিকল যেটা, সে খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে বলা হয় ট্রফিক লেভেল। সবার নিচে থাকবে হচ্ছে গিয়ে উৎপাদক। এই খাদ্য শিকলের যে প্রত্যেকটা স্তরকে ট্রফিক লেভেল বলছে, এই ট্রফিক লেভেলকে আমরা যদি একটা পিরামিডের মতো আকার দিই তাহলে দেখতে এরকম হবে। সবার নিচে অবশ্যই থাকবে উৎপাদক, এটা প্রথম ট্রফিক লেভেল হবে। এই উৎপাদকে হান্ড্রেড পার্সেন্ট শক্তি থাকবে। কি থাকবে? হান্ড্রেড পার্সেন্ট শক্তি এই উৎপাদকে থাকে। তাহলে যখন হান্ড্রেড পার্সেন্ট শক্তি থাকে, পরবর্তীতে যে খাদকটা তোমার ঘাসকে গ্রহণ করছে তার মধ্যে শক্তিটা কিন্তু টেন পার্সেন্ট মাত্র যাবে, অর্থাৎ একশো পার্সেন্ট থেকে একশো থেকে টেন পার্সেন্ট খাবার, টেন পার্সেন্ট যে পুষ্টি বা শক্তি বলো সেটা তোমার দ্বিতীয় ট্রফিক লেভেলে যাবে। তাহলে সবার নিচের স্তরে বা পিরামিডের ভূমিতে কেন উৎপাদক রাখা হয়? কারণ উৎপাদক সবচেয়ে বেশি শক্তি গ্রহণ করে, সবচেয়ে বেশি শক্তিটা লাভ করে। এই শক্তিটা পরবর্তী স্তরগুলোতে যখন যায় শক্তিটা কিন্তু টেন পার্সেন্ট করে যায় আর নব্বই পার্সেন্ট তোমার তাপ শক্তি হিসেবে পরিবেশে মুক্ত হয়ে যায়। এই কারণে পিরামিডের ভূমিতে সবসময় উৎপাদক থাকবে এবং চূড়ান্ত খাদক থাকবে সবার উপরে, কারণ সে সবচেয়ে কম শক্তি পায় আর সবচেয়ে বেশি শক্তি যে পায় সে সবার নিচে থাকবে।
বাজ পাখি শক্তি পিরামিডে সবার উপরে থাকে কেন? এটা হচ্ছে আগের প্রশ্নটার বিপরীত। দেখো এটার ব্যাখ্যাটা কিভাবে লিখতে পারো। বাজ পাখি শক্তি পিরামিডে সবার উপরে থাকে কারণ বাজ পাখি সর্বোচ্চ স্তরের খাদক। বাজ পাখি শক্তি পিরামিডে সবার উপরে থাকবে। উৎপাদক হিসেবে শৈবাল, জু প্লাঙ্কটন এবং ছোট মাছকে সরাসরি খাদ্য সরবরাহ করে। জু প্লাঙ্কটনকে খাদ্য হিসেবে খাদ্য গ্রহণ করে ছোট এবং বড় মাছ উভয়ই। বড় মাছ আবার ছোট ছোট মাছকে খায়। বাজ পাখি ছোট মাছ এবং বড় মাছের একই প্রজাতির একই প্রজাতির একটু ছোট সদস্যদের সহজেই খেতে পারে, তাই বাজ পাখিকে শক্তি পিরামিডের সবার উপরে রাখা হয়। প্রথম কথা হচ্ছে বাজ পাখি হচ্ছে সর্বোচ্চ স্তরের খাদক, আর আমরা একটু আগে বলেছি সর্বোচ্চ স্তরের খাদক কোথায় থাকে? পিরামিডের সবার উপরে থাকবে। তাহলে বাজ পাখিকে আমরা পিরামিডের সর্বোচ্চ স্তরে রাখবো বা সবার উপরে রাখবো। এখন বাজ পাখি কি করে, যদি একটা খাদ্য শিকলের কথা চিন্তা করি যেখানে ছোট মাছ আছে, বড় মাছ আছে, জু প্লাঙ্কটন আছে, সেই জু প্লাঙ্কটনকে খাচ্ছে হচ্ছে ছোট মাছ, ছোট মাছকে খাচ্ছে হচ্ছে বড় মাছ, বড় মাছকে খাচ্ছে হচ্ছে বাজ পাখি। তাহলে এই খাদ্য শিকলের ক্ষেত্রে বাজ পাখি কিন্তু ছোট মাছকেও খাবার হিসেবে গ্রহণ করতে পারে, আবার বড় মাছটাকেও কিন্তু খাবার হিসেবে গ্রহণ করতে পারে। তাহলে বাজ পাখি কিন্তু যেহেতু উভয় প্রজাতির মাছকে গ্রহণ করছে খাবার হিসেবে, তাই বাজ পাখিকে শক্তি পিরামিডের সবার উপরে রাখা হয়, কারণ বাজ পাখিকে কিন্তু খাবার হিসেবে অন্য কোনো প্রাণী গ্রহণ করছে না। এরপরে প্রশ্নটা দেখো কি বলেছে, খাদ্য শিকল যত দীর্ঘ হবে ঊর্ধ্বতম ট্রফিক লেভেলের শক্তির পরিমাণ ততই কমতে থাকবে কেন, ব্যাখ্যা করো। বাস্তুতন্ত্রের খাদ্য শিকলের প্রতিটি ধাপে প্রায় নব্বই পার্সেন্ট ভাগ শক্তি কমে যায় বা ব্যবহারযোগ্যতা হারায়। শক্তির ক্রমবর্ধমান ক্ষয়ের ফলে পরের ধাপে শক্তির পরিমাণ পূর্বের ধাপের তুলনায় অনেক কম হয়। এর কারণেই খাদ্য শিকল যত দীর্ঘ হবে, অর্থাৎ ধাপ যত বেশি হবে, ঊর্ধ্বতম ট্রফিক লেভেলের শক্তির পরিমাণ ততই কমতে থাকবে এবং এক পর্যায়ে আর কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। এজন্য উৎপাদক স্তরের শক্তির পরিমাণ পরবর্তী ট্রফিক লেভেলগুলোর চেয়ে অনেক বেশি। উপরের ট্রফিক লেভেলের জীব নিচের ট্রফিক লেভেলের জীবদের চেয়ে শ্বসন এবং অন্যান্য কাজে ক্রমবর্ধমান হারে অধিক শক্তি তাপ হিসেবে হারায়। তাহলে এই ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমি এই শক্তি পিরামিডটা তোমাদেরকে একবার বুঝাই দিই। এখানে ঘাস হচ্ছে উৎপাদক, সে হচ্ছে প্রথম ট্রফিক লেভেল। এখন ঘাসকে ভক্ষণ করে হচ্ছে ঘাস ফড়িং। তাহলে ঘাসের মধ্যে যেহেতু এটা উৎপাদক, তার মানে তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শক্তি আছে। পরের স্তরে যখন ঘাসটাকে ভক্ষণ করছে ঘাস ফড়িং, একশো ভাগের মধ্যে টেন পার্সেন্ট মাত্র ঘাস ফড়িংয়ে যাবে আর নব্বই পার্সেন্ট হচ্ছে পরিবেশে চলে যাবে। তাহলে একশো এর টেন পার্সেন্ট কত হচ্ছে যদি আমরা হিসাব করি, তাহলে একশো এর টেন পার্সেন্ট হচ্ছে মাত্র দশ থাকে। তার মানে দশ ভাগ মাত্র শক্তি, দশ ভাগ মাত্র শক্তি পরের স্তরে যাবে। ঠিক আছে, মানে ঘাস ফড়িং এর ক্ষেত্রে ঘাসের থেকে মাত্র দশ ভাগ শক্তি যাবে। এরপরে ঘাস ফড়িংকে যখন ব্যাঙ খাচ্ছে তখন টেন পার্সেন্ট এই এই দশের টেন পার্সেন্ট আবার যাবে হচ্ছে ব্যাঙের মধ্যে। ঠিক আছে, দশের টেন পার্সেন্ট কত হয়? দশের টেন পার্সেন্ট যদি আমরা কাটাকাটি করে হিসাব করি, দশের টেন পার্সেন্ট হয় হচ্ছে গিয়ে মাত্র এক। তাহলে দশের থেকে মাত্র এক পার্সেন্ট শক্তি যাবে ব্যাঙের মধ্যে। এখন ব্যাঙ থেকে এই এক পার্সেন্ট শক্তি যাবে সাপের মধ্যে, তাহলে এক পার্সেন্ট অর্থাৎ একের একের দশ পার্সেন্ট যাচ্ছে তোমার সাপের মধ্যে, তখন কিন্তু শক্তিটা আরো কমে যাচ্ছে। আবার সাপের যে শক্তিটা পাচ্ছে তার মধ্যে আবার টেন পার্সেন্ট যাচ্ছে ময়ূরের মধ্যে। তাহলে আমাদের এই সংখ্যাটা কি ধীরে ধীরে কমে যাচ্ছে না? তাহলে কমে গিয়ে কিছু শক্তি কি অবশিষ্ট আছে? আসলে সর্বোচ্চ স্তরে যে থাকে, যদি খাদ্য শিকলটা অনেক বেশি লম্বা হয়, সর্বোচ্চ স্তরের খাদ্য কিন্তু বলা যায় যে কোনো শক্তি শেষ পর্যন্ত পায় না। কেন? কারণ হচ্ছে এই ঘাসের মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট শক্তি ছিল সেটা পরবর্তী খাদ্য শিকলে বা পরবর্তী খাদ্য স্তরে যাওয়ার সময় প্রায় টেন পার্সেন্ট চলে যায়, কিন্তু নব্বই পার্সেন্টই হচ্ছে গিয়ে পরিবেশে মুক্ত হয়ে যায়, মানে খরচ হয়ে যায়। তাহলে যত বড় শিকল হবে তত বেশি শক্তি ক্ষয় হবে। কিন্তু যদি শিকলটা ছোট হতো, অর্থাৎ মনে করো এই যে পাঁচটা আমরা স্তর করেছি এটার মধ্যে যদি তিনটে স্তর থাকতো, তাহলে কিন্তু ব্যাঙ কিছুটা হলেও শক্তি পেত এবং ময়ূরের ক্ষেত্রে তখন আর ওই যে কম শক্তি পাওয়ার সম্ভাবনাটা থাকতো না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেন যে যত বড় শিকল হবে তত বেশি শক্তি ক্ষয় হবে বা শক্তিটা কমতে থাকবে। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, বিনষ্ট শক্তি মুক্ত হয় কিভাবে? মানে এই যে শক্তিটা মুক্ত হয়ে যাচ্ছে বা এই যে শক্তিটা নষ্ট হচ্ছে এটা কিভাবে মুক্ত হয়? শক্তি নষ্ট হয় না, কিন্তু এক রূপ থেকে অন্যরূপে বদলে এমনভাবে ছড়িয়ে যায় যাতে তার মানে জীব বিভিন্ন কার্য সম্পাদনে ব্যবহার করতে পারে। বিভিন্ন রূপান্তরকারী জীব কিংবা বিয়োজকরা বিভিন্ন সারের মৃতদেহ রেচনজনিত পদার্থ হতে প্রয়োজনীয় শক্তি অর্জন করে। এভাবে বিভিন্ন জৈব রাসায়নিক চক্রের প্রয়োজনে মৌলিক পদার্থের উপাদান যোগায়। ফলে শক্তি স্থানান্তরকরণ যে কোনো খাদ্য শৃঙ্খলে বিশেষভাবে কার্যকর হয়ে থাকে। তাই দেখা যায় বিনষ্ট শক্তি পুনরায় মুক্ত হয়। তাহলে শক্তি কখনোই ধ্বংস হয় না, আমরা জানি শক্তি হচ্ছে কি হয়, এক থেকে অন্যরূপে রূপান্তর হয়। তো বিভিন্ন রূপান্তরকারী জীব বা বিয়োজকরা কি হয়, বিভিন্ন মৃতদেহ থেকে তোমার হচ্ছে প্রয়োজনীয় শক্তি অর্জন করে। এই প্রয়োজনীয় শক্তিটা অর্জন করার ফলে সেটা কি করছে যে তোমার হয়তো কোনো মাটিতে বা পরিবেশে মুক্ত করে দিচ্ছে, কিন্তু পরিবেশে মুক্ত করে দিলেও দেখা যায় কি সেটা সেই শক্তিটা অন্য কোনো শক্তি হিসেবে রূপান্তর হয়ে যাচ্ছে, কখনো তাপ শক্তি হিসেবে রূপান্তর হচ্ছে বা অন্য কোনো শক্তিতে রূপান্তর হয়ে যাচ্ছে। তাহলে এই যে শক্তি যে স্থানান্তর হচ্ছে যে কোনো খাদ্য শৃঙ্খলে এটা বিশেষভাবে কার্যকর থাকে এবং বিনষ্ট শক্তি পুনরায় মুক্ত হয়ে যায়। তাহলে আজকের পর্বে আমরা কিছু অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখলাম। আশা করি তোমরা ক্লাসটা খুব ভালো করে বুঝতে পেরেছো। যাদের কোনো প্রশ্নের প্রবলেম থাকবে অবশ্যই কিউআর কোডটি স্ক্যান করবে এবং কিউআর কোডটি স্ক্যান করে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের খুব সুন্দর সমাধান পাবে। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।